দেখবো এবার তোমার আগামী দিনে কি পরিস্থিতি আসতে পারে, তোমার জীবনে আগামী দিনে কি পরিস্থিতি আসতে পারে দেখবো। আগামী দিনে তোমার জীবনে কি পরিস্থিতি আসতে পারে দেখবো। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি four of okay four of wands, judgement, eight of pentacles, queen of wands R ten of cups. খুব সম্ভবত তোমার কাজের বেশ নাম যশ খ্যাতি হবে, একটা স্টেবিলিটি হবে, হয়তো বাড়ি ঘর কিছু বানালে। এখানে যা দেখতে পাচ্ছি যে এই এইট অফ পেন্টিকেলস, তুমি বেশ কাজকর্মের মধ্যে বেশ নিজেকে ডুবিয়ে দেবে, আর সেই কাজেরই একটা স্টেবিলিটি তুমি পেতে চলেছো। ওকে, আর তার জন্যে কিন্তু তোমার বেশ নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে। তুমি নিজের কর্মের দক্ষতার জন্য নাম যশ খ্যাতি হবে। তুমি হয়তো কোনো রিওয়ার্ডও পেতে চলেছো, যেটা আমি দেখতে পাচ্ছি। কোনো জায়গা থেকে তুমি হয়তো স্বীকৃতিও পেলে, আর সেটাই তোমাকে কিন্তু টেন অফ কাপস, আর্থিক উন্নতি আর নিজের ভালো, নিজের জীবনের একটা উন্নতির রাস্তা তোমাকে দেবে। সেটা তোমার একটা সেলিব্রেশন তোমাকে দিতে পারে, বা একটা কি বলবো, তোমার জীবনে একটা আনন্দের সময় তোমার জীবনে এনে দেবে। ওকে, তো এ হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থাকো। Bye bye.